ও কমলি, আমি কচু শাক তুলতে যাইতাছি, তোর বাবারে একটু খেয়াল রাখিস।
হ, ঠিক আছে মা, খেয়াল রাখুম। তাড়াতাড়ি আইসো, আমার পেট একেবারে চোঁ চোঁ করতাছে।
পান্তা রাখা আছে, খায়া নিস, তোর বাবাকেও দিস।
এই রোজ রোজ পান্তা খাইতে আর ভাল লাগে না মা।
ঠিক কইছস রে মা, এই পান্তা খাইতে খাইতে আমার জিহ্বা থাইকা স্বাদই হারাই গেছে।
আমি কি করুম ক, এই শাক বিক্রি করেই তো সংসার চালাইতাছি। তুমি যদি সুস্থ হইতা তখন ভালো মন্দ খাইতে পারতা।
আমি আর পারুম না, মুখে কিছুই তোলাই যায় না।
থাক বাবা, যা আছে তাই খাইয়া লাও, না খাইলে তর বেশি অসুস্থ হইবা।
ঠিক আছে, তোমরা খাইয়া লাও, আমি শাক তুলতে যাইতাছি।
মা, বাইর তো বৃষ্টি পড়তাছে, এ বৃষ্টির মধ্যে শাক তুলবা কেমনে?
তুলতে পারমো, চিন্তা করিস না।
তুমি কমলিকে নিয়া যাও, ও ছাতা ধইরা রাখুব। যদি তুমি ভিজা যাও তখন তো খাওয়া দাওয়া বন্ধ হইয়া যাইব।
না না, কমলিকে নিয়া লাগবো না, বৃষ্টি একটু কমছে, যাই শাক তুলায়।
সারা দিন এইভাবে শুইয়া বইসা থাকতেও ভাল লাগে না, কবে যে সুস্থ হমু কে জানে।
মন খারাপ কইরো না বাবা, ঠিক হইয়া যাইব সব।
আমি যদি ভালো থাকতাম তোর মারে এত কষ্ট করতে হইত না।
এই শাকগুলা নিয়া যাই, কাল আবার তুইলা নেব। বৃষ্টি তো আবার আইতাছে মনে হয়, এখনই বাড়ি ফিরি। ও কমলি, কমলিমা, এই শাকগুলা আটি কইরা বান্ধ, আমি রান্না চাপাইতাছি।
হ মা, দিতাছি।
কি গো মা, কি কর্তাসোস?
এই তো বাবা, শাকের আটি বানতাছি, যাতে মা ঠিকঠাক হিসাব রাখতে পারে।
হ্যাঁ, ঠিকই কর্তাসোস, দে আমিও সাহায্য করি।
তুমি ওই ঘর থাইকা আইলা ক্যারে? ঠান্ডা লাগবো, আবার শরীর খারাপ হইব।
আরে আমি ঠিকই আছি, কিছু খাওয়ানোর ব্যবস্থা করো।
হ, খাবার রাইখা আইছি, তোরে ডাকতেই আইছি, চলো।
চল মা, খায়া লই।
হ বাবা, আমি এইটা বাধা শেষ কইরা আসতেছি।
তোমরা খায়া লও, আমি বাজারে যাইতেছি শাক বিক্রি করতে, অনেক দেরি হইয়া গেছে। কচু শাক নেন ভাই, কচু শাক, একদম টাটকা শাক।
হারুন ভাই কই?
ভাই অসুস্থ, মাছ ধরতে পারতাছে না, তাই আমি আইলাম শাক বিক্রি করতে।
দেন ভাবি, আমি আজ ইলিশ আনছি, বউরে শাক দিয়া রেধে খাওয়ামু।
তাইলে তো ভালোই হইছে, এই নেন শাক, আবার আইবেন ভাই।
কে গো? আরে হারুন ভাই, কেমন আছো? কতদিন দেখা নাই, মাছ ধরতেও তো দেখা যায় না। ও রফিক, শরীর ঠিক নাই রে ভাই, এই ঘরেই কাটাইতেছি দিনকাল। আফসোস লাগে ভাই, তোমার মতো জেলে এখন এভাবে বসে আছো।
বাবা, মা আইছে, মায়ের হাতে একটা ইলিশ মাছ। মা!
তাইলে আজ ইলিশ ভাত খাওয়া যাইব? মারে কইস আমার জন্য ঝোল কইরা দিক, এক গাদা ভাত দিয়া খামো আজ।
মাছ! মা, মা, তুমি কোথায় পাই ইলিশ? বশির ভাই দিল, কচু শাক কিনতে আইছিল, পরে কইল বউয়ের জন্য ইলিশ আনছে। আমি কইলাম শাক আর মাছ একসাথেই ভালো জমব।
তাইলে আজ ইলিশ ভাত খাওয়া যাইব?
আমি ভাজি খামো মা, আমার লাইগা কইরা দি।
হইছে হইছে, এত তাড়াহুড়া করো ক্যা? রান্না তো এখনো শুরুই করি নাই।
ভাবি, তোমার রান্নার ঘ্রাণে তো আগেই জানতাম, এখন খাইতে ইচ্ছা করতাছে। কই থাকি?
থাকেন না, আজ একটু বেশিই ভাত বসাই, সবাই মিলে খামু।
অনেক দিন পর মনে হইতাছে ঘরে আবার একটু সুখ ঢুকতাছে।
দেখবা বাবা, তুমি সুস্থ হইলা সব ঠিক হইয়া যাইব।